ফ্রেন্ড, সকাল সকাল গুড মর্নিং। এই যে দেখো, আজকের পুরো আকাশ সকালবেলা। এই যে দেখো, আকাশ পুরো মেঘলা হয়ে আছে। এই যে দেখো, গুড মর্নিং। আকাশ মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে। এই যে দেখো, আকাশ পুরো মেঘলা হয়ে আছে। এই যে দেখো, আজকে সকালে রাস্তার অবস্থা দেখো, মানুষ কম, এই পুরো খালি রাস্তা। তাই সকাল সকাল গুড মর্নিং সবাইকে।
হ্যাঁ, ঠিক আছে।
<laughs> এই যে এটা বন্ধন অফিস। এই যে দেখো, সাহা এন্টারপ্রাইজ। আকাশ খুব মেঘলা হয়ে আছে, তাই সকাল সকাল তোমাদেরকে আমি এই যে, ঠিক আছে, সবাই ভালো থেকো। গুড মর্নিং বন্ধুরা। আকাশ পুরো দমে মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হলো। বন্ধুরা, সবাই ভালো থেকো। গুড মর্নিং সবাইকে। এই যে দেখো, মানুষ নেই রাস্তাত, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে।